নব্বইয়ের দশকে অপরাধ জগতের আলোচিত নাম সুব্রত বাইন ওরফে ফতেহ আলী তার সহযোগী মোল্লা মাসুদ আরাফাত শরীফ সহ গ্রেফতার হয়েছেন তালিকাভুক্ত এই শীর্ষ সন্ত্রাসী এর আগেও গ্রেফতার হয়েছিলেন সুব্রত বাইন কিন্তু জামিনে বেরিয়ে এসে আবারও জড়িয়েছেন অপরাধে জানা গেছে সুব্রত বাইন ও তার সহযোগী মোল্লা মাসুদকে কুষ্টিয়া থেকে গ্রেফতার করা হয়েছে বলে খবর পাওয়া গেছে এ নিয়ে জেলা জুড়ে গুঞ্জন শুরু হয়েছে মঙ্গলবার সাতাশ মে ভোর রাতে কুষ্টিয়া শহরের কালীশঙ্করপুর সোনার বাংলা সড়ক এলাকায় একটি ভাড়া বাসা থেকে তাদেরকে সেনাবাহিনী গ্রেফতার করে তবে গ্রেফতারের বিষয়টি এখন পর্যন্ত সেনাবাহিনীর পক্ষ থেকে গণমাধ্যমকে নিশ্চিত করা হয়নি আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর একাধিক সূত্র জানায় সম্প্রতি ঢাকার হাতির ঝিল গুলশান এলাকায় তিনটি খুনের ঘটনায় সুব্রত বাইনের নাম আসে খুন ছাড়াও জমি ফ্ল্যাট দখল ও চাঁদাবাজির একাধিক ঘটনায় সুব্রত বাইন ও তার অনুসারীদের সংশ্লিষ্টতা পাওয়া গেছে পুলিশের একটি সূত্র বলছে রাজধানীর হাতির ঝিলে একুশ এপ্রিল সুব্রত বাইনের অনুসারীদের গুলিতে ওয়ার্ড যুবদলের সদস্য আরিফ সর্দার মারা যান সীমান্ত দিয়ে ভারত থেকে বেশ কিছু অস্ত্র এনেছেন সুব্রত বাইন সেই অস্ত্র ব্যবহার করে খুন সহ নানা অপরাধ করছে তার বাহিনী আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সূত্রে জানা গেছে সুব্রত বাইনের পুরোনাম ত্রিমাতি সুব্রত বাইন উনিশশো তিরানব্বই সালে রাজধানীর মধু বাজারের এক সবজি বিক্রেতা খুনের ঘটনায় পুলিশের নজরে আসেন সুব্রত বাইন এরপর মগবাজারের বিশাল সেন্টার নির্মাণের সময় চাঁদাবাজির ঘটনায় তার নাম জড়িয়ে পড়ে এরপর দ্রুতই হয়ে ওঠেন ভয়ঙ্কর অপরাধী মগবাজার রমনা বাজার মধুবাগ এসব এলাকা ছিল সুব্রত বাইনের দখলে উনিশশো সালে জাসদ ছাত্রলীগ নেতা মুরাদ খুনের ঘটনায় সুব্রত বাইনের যাবজ্জীবন সাজা হয় এরপর দু সালে তার নামে ইন্টারপোলের নোটিশ জারি হয় যা এখনও জারি রয়েছে দু সালে বিএনপি জামায়াত নেতৃত্বাধীন চার দলীয় জোট সরকারের আমলে তাকে ধরিয়ে দিতে স্বরাষ্ট্র মন্ত্রণালয় পুরস্কার ঘোষণা করেছিল ইন্টারপোলের নোটিস জারির পর কলকাতায় পালিয়ে যান সুব্রত বাইন তবে সেখানেও অপরাধের জগতে সক্রিয় থাকেন অবশেষে দু হাজার সালে কলকাতা পুলিশ তাকে গ্রেপ্তার করে পরে পালিয়ে যান নেপাল আবার ধরা পড়েন শেষবার দু সালে কলকাতায় গ্রেফতার হয়েছিলেন তিনি Ibtv USA New York